আর বাইরের খাবারের টেস্ট আমি একটু বলি, অনেস্ট রিভিউ, অনেস্ট একদম যেটা সত্য কথা ওটা ওটা বলবো। বিসমিল্লাহ
খায়ালন খায়ালন ভাই,
বিসমিল্লাহ।
খায়ালন।
তারপর আবার সাক্ষাৎকার নেব।
হ্যাঁ খায়ালন ভাই, হেরারা আর একদিন অন্যায়।
মিজান ভাই, আরেকটা খাবার লাগবে তো, এই তো ভাই আছে।
খাবার লাগবে।
এর আগে অনেকবার শুনছি, অনেকবার বলছি, অনেকে দেখছি বলছে যে শুধু ঝোল দিয়া ভরায় রাখে পানির মতো, এটা সেটা। বাস্তবে না এসে খাইলে আসলে বুঝবেন না। মানে এই যে গ্রেভিটা কিন্তু অনেক ঘন। এক অনেকে বলে যে এর ডাল টাল দিলে, মানে ইয়ে দিলে হচ্ছে বুটের ডাল দিলে অনেকে বলতেছে স্বাচ্ছন্দ্য বোধ, বুটের ডাল দিলে টেস্ট ভালো থাকবে না। এই যে আলুর যে একটা টেস্ট হচ্ছে, দেখেন ছোটো ছোটো করে আলু গলে গেছে কিন্তু, দেখেন চাপ দিব গলে গেছে, এই যে একদম গলে গেছে, একদম সফট। আর এটার সাথে যদি আপনি যদি ভাতগুলো মিক্স করে খান, আলহামদুলিল্লাহ, এর থেকে নিয়ামত আমার মনে হয় আর কিছু আছে। তাও আবার এই প্যাকেজটা মাত্র একশো টাকা। একশো টাকা হিসাবে আমি মনে করি যে বাংলাদেশের বেস্ট খাবার এটা, বেস্ট। আপনারা যদি আসেন ট্রাই করেন, অবশ্যই আসবেন, অবশ্যই আনবেন, আসবেন এই জায়গাটা খাওয়ার জন্য।